আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে যাচ্ছি কিশোরগঞ্জে। আর কিশোরগঞ্জে যাওয়ার উদ্দেশ্য আপনারা সকলেই জানেন। রাস্তার পাশে বসে ছিল কিছু খেলনা নিয়ে এক অসহায় বাবা, আর তাকে হানিফ বলেছিল একটি ঘর উঠিয়ে দিবে। তো যেই কথা সেই কাজ। এর আগের বারে ভিডিওতে দেখেছিলেন তাকে একটা ঘর উঠিয়ে দেওয়া হয়েছিল, আর ফ্লোর পাকা করতে পাঁচ দিন সময় লাগবে মিস্ত্রি সাহেবরা বলছে, যার কারণে আমরা ঢাকায় চলে এসেছিলাম। আমরা আর কিছুদিন থাকতাম, আসলে আমাদের চাকরি আছে তো, তার কারণে আমরা ঢাকায় চলে এসেছিলাম। তো আজকে আবার চলে যাচ্ছি কিশোরগঞ্জে, কারণ তার ঘরের ভিটি পাকা হয়ে গেছে। মিস্ত্রি সাহেব কাল আমাদের ফোন দিয়ে বলছে, ভাই ঘরের ভিটি পাকা হয়ে গেছে। এবার আমাদের সাথে চলে যাচ্ছে আমাদের বন্ধু বাবু এবং ডিম বাইকারের সহযোদ্ধা। আসলে আমি খুব পরে এসেছি, বাবু প্রথম থেকেই ডিম বাইকারের সহযোদ্ধা। এই নরসিংদী রোডে এতটা জ্যাম লাগে, জ্যামের কারণে কোনো গাড়ি কোনো দিকে যাইতে পারছে না। দেখেন বাবু পিছে জ্যামে বসে রয়েছে, আমি আর হানিফ সামনে। জ্যাম ঠেলে যখনই ক্লিয়ার রাস্তায় আসলাম তখন দেখলাম পিছে থেকে বাবু নাই। তো তিনজন যত একসাথে এসেছি, তো বাবুর জন্য আমি আর হানিফ একটু দাঁড়ালাম। হানিফ একটু পর পর রাস্তার দিকে দেখতাছে যে বাবু কোথায় গেল, ও কি আগে চলে গেল না পিছে রয়ে গেল। তো আমি বলতাছি বন্ধু টেনশন করো না, একটু দাঁড়াই দেখি বাবু যদি আগে জায়গা তো গেলই গা, না গেলে তো এদিক দিয়েই যাবে, আমরা একটু দাঁড়াই। তো কথা বলতে বলতে বাবু চলে আসলো।
ভাই আমার অবস্থা খারাপ। আর ওই জায়গায় দে নরসিংদী রোড এত বাজে, ধুলায় পুরো অবস্থা খারাপ। এই যে পায়ের অবস্থা দেখো তাহলে বুঝতে পারবো, এত অবস্থা খারাপ।
আসলে যখনই ঢাকার বাইরে যাই আমার তো অনেকটা খুশি লাগে, আর তার চেয়ে বড় খুশি লাগে যখনই মানবতার কাজে কোনো জায়গায় যাই। অনেকদিন পর ড্রিম বাইকারের সহযোদ্ধা বাবু আমাদের সাথে যাচ্ছে। হানিফের সাথে আছি আমি অল্প কিছুদিন হয়েছে, এর আগে বাবু ছিল। বাবু সবসময় বরাবরের মতন হানিফকে সাপোর্ট দিয়ে গেছে। তো দেখেন বাবু কতটা একটা খুশি, মানবতার কাজে যাচ্ছে অনেকদিন পর। দেখেন ও আমাদের হাতে ইশারা দিয়ে ও চলে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ চায় মানবতার কাজ করার জন্য, কেউ টাকা দিয়ে করতে পারে, আবার কেউ টাকা দিয়ে করতে পারে না। আসলে হানিফ একটা কথা বলে যে তুমি টাকা দিয়ে না পারো, তোমার শ্রম দিয়ে তুমি মানবতার কাজ করো, তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা কবুল করে নিবে। মানবতার কাজ মানুষকে দেখানোর জন্য না, আল্লাহ তাআলা সন্তুষ্টর জন্য। বরাবরের মতন আরেকটা কথা বলে যাই, হানিফ সবসময় একটা কথা বলে যে কবির, কাউকে যদি সাহায্য করো তাকে এমনভাবে সাহায্য করবা তাকে জানি অন্য কারো নিকট হাত না পাতা লাগে। হানিফের কথায় আমি একমত। আপনি যদি কাউকে সাহায্য করেন এরকম ভাবে সাহায্য করবেন জানি অন্য কারোর কাছে ওনার হাত না পাতা লাগে, এই সাহায্যেই জানি তার জীবন পাল্টে যেতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে নরসিংদীর কাছাকাছি চলে এসেছি, আর মনে হয় চল্লিশ পঞ্চাশ কিলো গেলে ওনার বাসায় চলে যেতে পারবো।
তো বাবু আজকে অনেকটা খুশি, সে অনেকদিন পর মানবতার কাজে যাচ্ছে। আরেকটা কথা বলি, হানিফের মতন মানবতার ফেরিওয়ালা প্রত্যেকটা জেলায় যদি একটা করে থাকতো তাহলে মানুষের দিনই পাল্টে যেত। আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। হানিফ আমার বন্ধু, এতে আমার অনেক গর্ব। আমি গর্ব করে বলতে পারি হানিফের মতন একজন বন্ধু আমি পেয়েছি। কথা বলতে বলতে আমরা ভুল রাস্তায় চলে এসেছি। আমরা যেখানে যাব ওটা হচ্ছে পিছে। তো এই রাস্তাটা এমন একটা রাস্তা, আমরা যতবারই এখান দিয়ে গাড়ি নিয়ে যাই না কেন এই রাস্তাটা আমরা সবসময় ভুলে যাই। এবং এখানে একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ড দেখে আমরা চিনি। কথা বলতে বলতে বাড়ির কাছাকাছি চলে আসলাম। আর বাড়িটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।